ওকে একটু আদর করে দাও, আদর করে দাও।
স্পুন দিয়ে খায় দাও। যা খায় দাও। খাও, বলো। Good girl. খেয়ে নাও, খিদে পেয়েছে না? হ্যাঁ, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, বলো গুড গার্ল। আরেকবার খাইয়ে দাও। আরেকবার খাইয়ে দাও গুড গার্লকে। ও বাবা, তুই তো খেয়ে নিচ্ছিস। হ্যাঁ, তোমার গুড গার্ল পড়ে যাচ্ছে। খাইয়ে দাও, আরেকবার খাইয়ে দাও। খালো খালো। আদর করে দাও একটু। হ্যাঁ, খানা হো গয়া, अब সুলা দো, ঘুমা।
হ্যাঁ।
আদর করে ঘুম পাড়িয়ে দাও। হ্যাঁ, ঘুমা ঘুমা।
চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না করছি অন্য স্বাদের চচ্চড়ি। এই চচ্চড়িটা মাঝে মাঝেই আমাদের ঘরে হয়ে থাকে। এটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি আলু, কুমড়ো, শিম, ফুলকপি ডাঁটা, বেগুন, মূলো আর পালং শাক। তাই প্রথমেই কড়াইয়ের মধ্যে কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এরপর সব সবজিগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া না করে ঢাকা দিয়ে রাখলাম। এরপর ঢাকা খুলে নাড়াচাড়া করে নিয়ে নিলাম। তারপর দিলাম পরিমাণ মতো নুন, হলুদ। এই রান্নায় আমি কোনো পেঁয়াজ রসুন দেব না। বিনা পেঁয়াজ রসুনেও কিন্তু অনেক সময় সবজি খুব সুন্দর খেতে হয়। তো আজকে একটু অন্যরকমভাবেই বানাবো এটা। এরপর আমি শিলের মধ্যে পোস্ত আর একদম অল্প পরিমাণে সর্ষে ভালোভাবে বেটে নেব। পোস্তর পরিমাণটা একটু বেশি দেব আর সর্ষের পরিমাণ খুবই অল্প দেব। মাঝে মাঝে আমি শিলে বেটে রান্না করি, কারণ শিলে বাটার রান্নার টেস্টই অন্যরকম হয়। তবে সব সময় সময় পাই না। পোস্ত আর সর্ষেটাকে একটা বাটিতে তুলে নিলাম। কড়াইতে দিয়ে দিলাম সর্ষে আর পোস্ত বাটাটা। ভালো করে নাড়াচাড়া করে সর্ষে আর পোস্তটাকে সবজির সাথে মিলিয়ে দেব।
দেখো কত সুন্দর দেখতে হয়েছে। এর মধ্যে না আছে লঙ্কা গুঁড়ো, না আছে শুকনো লঙ্কা, কিন্তু তা সত্ত্বেও কত সুন্দর রং এসছে। দিয়ে দিলাম অল্প একটু পরিমাণ মতো চিনি। তৈরি হয়ে গেছে আমাদের এই চচ্চড়ি। আমি এটাকে বাটিতে ঢেলে নিলাম। যখন হাতে সময় কম থাকে তখন আমি চটজলদি এই রান্নাটাই করে নিই সবার জন্য। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্টস করে জানিও, আর রেসিপিটা অবশ্যই একবার ট্রাই করো। দেখা হবে পরের ব্লগে।